আপনারা যারা আজকে এই বেডটি দেখছেন, এটি হচ্ছে ফুলকপি এবং বাঁধাকপির বেড। অনুমান 5 দিন পূর্বে আমি আগাম ফুলকপি এবং বাঁধাকপি খাওয়ার জন্য লাগিয়েছিলাম ফুলকপি বাঁধাকপির চারা। এই বর্ষার সিজনে প্রতিনিয়ত বর্ষা হওয়ার কারণে, বৃষ্টি হওয়ার কারণে আমার ফুলকপি এবং বাঁধাকপির বেডের মাটি শক্ত হয়ে গেছে। যার প্রেক্ষিতে আমি আজকে দেখেন আপনাদের দেখাচ্ছি ফুলকপি এবং বাঁধাকপির বেডের মাটি হালকা করে দিয়েছি এবং যাতে করে মাটি শক্ত না থাকে, সেক্ষেত্রে ফুলকপি এবং বাঁধাকপি বাড়তি মানে বাড়বে না গাছগুলো, সেজন্য মাটিটা নিড়ানি দেওয়া হয়েছে। আপনারা যদি আগাম আমার মতো ফুলকপি এবং বাঁধাকপি খেতে চান তাহলে বেড করে আপনি লাগাইতে পারেন। এখন দেখতেছেন আপনি লাউ শাকের বেড আমার। আমি লাউ শাক খাওয়ার জন্য বেড করে লাগিয়েছিলাম, অনেক লম্বা হয়েছে লাউ শাকের ডগা, খাওয়ার উপযুক্ত। এখন আমি আজকে থেকেই লাউ শাক খাওয়া শুরু করেছি। আপনারা যদি লাউ শাক খেতে চান বা লাউ শাক পছন্দ করেন তাহলে আমার মতো আপনি লাউ শাক বেড করে লাগাতে পারেন। বেশি কিছু জমির প্রয়োজন হয় না, বাড়ির আঙিনায় স্বল্প জমি হলেই আপনি লাউ শাকের বেড তৈরি করে লাউ শাকের চাহিদা পূরণ করতে পারবেন। দেখেন আমার লাউ শাকের বেডে কীরকম লাউয়ের ডকা বেড়েছে এবং কী সুন্দর দেখাচ্ছে। তাই আপনাদেরকে অনুরোধ করতেছি, যদি আপনারা এই সময় লাউ শাক খেতে চান তাহলে অবশ্যই আমার মতো বেড করে লাউ শাক লাগাবেন। লাউ শাক অত্যন্ত একটি পুষ্টিকর খাবার, শরীরের জন্য খুবই উপকার, আপনারা খেতে পারেন। সকলকে ধন্যবাদ।